আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অভিযোগ, গাজায় লাইভ স্ট্রিমিং করে গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করেছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে গণহত্যা চালাচ্ছে ইহুদিরা। এর শতভাগ দায় ইসরায়েলের। এমনকি তারা ভিডিও লাইভ স্ট্রিমিং করে, অর্থাৎ মোবাইলের মাধ্যমে ভিডিও রেকর্ড করার মাধ্যমে গণহত্যা চালাচ্ছে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংস্থাটি। ফরাসি বার্তা সংস্থা এএফপি আজ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বার্ষিক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো, পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনের অংশ বললেন এরদোয়ান। পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরের মতো গাজাও আমাদের ফিলিস্তিনি ভাইদের অংশ বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আজ দেশটির রাজধানী আঙ্কারায় মন্ত্রী সভার এক বৈঠকের পর এমন মন্তব্য করেছেন তিনি। ডেলি হুররিয়াত নিউজ ও আনাদুলো এজেন্সির সংবাদটি নিশ্চিত করেছে। এদিকে হামাসের হাতে জিম্মি মুক্তির বিষয়ে যে বার্তা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর chief of staff lieutenant general Eyal Zamir service সদস্যদের উদ্দেশ্য করে বলেছেন, গাজায় হামাসের হাতে বন্দী আমাদের নাগরিকদের ফিরে আনতে হবে। ইহুদি রাষ্ট্র এবং নাগরিকদের রক্ষা করা ও যুদ্ধে জয়লাভের জন্য আইডিএফ এই লড়াই করছে। আজ ইসরায়েলি রিমেম্বার্স ডে এর আগে এসব কথা বলেছেন ইসরায়েলের সেনাবাহিনী প্রধান। এবারে জানাবো, নির্বাচনে জিতেই ট্রাম্পের কড়া সমালোচনা করলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। সাধারণ নির্বাচনে জয় পাওয়ার পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনা করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি বলেছেন, ট্রাম্প আমাদের ভেঙে ফেলার চেষ্টা করছেন যেন যুক্তরাষ্ট্র আমাদের নিয়ে নিতে পারে, কিন্তু এটি কখনোই হবে না। নির্বাচনে জয়লাভের পর সমর্থকদের উদ্দেশ্যে দেয়া এক ভাষণে কার্নি এসব মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ একটি মরা লাশ বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ একটি মরা লাশ, তাদের ডেকে এখন আর জিন্দা করা সম্ভব নয়। সুতরাং আওয়ামী লীগের কথা বাদ দিয়ে নতুনভাবে আমাদের শুরু করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অভিযোগ, গাজায় ভিডিও লাইভ স্ট্রিমিং করে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করে বলেছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে গণহত্যা চালানো হচ্ছে। এর শতভাগ দায় ইসরায়েলের। এমনকি লাইভ ভিডিও স্ট্রিমিং করে গণহত্যা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংস্থাটি। ফরাসি বার্তা সংস্থা এএফপি আজ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বার্ষিক প্রতিবেদনের বরাত দিয়ে তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করেছে, ইসরায়েল নিখুঁত পরিকল্পনার মাধ্যমে গাজাবাসীদের তাদের বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করছে এবং ইচ্ছাকৃতভাবে ওই অঞ্চলে ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি করছে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে তারা সামাজিক মাধ্যমে লাইভ স্ট্রিমিং করে ফিলিস্তিনিদের হত্যা করছে এবং গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েল গাজার ফিলিস্তিনিদের নির্মূলে সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েছে যা গণহত্যার সমতুল্য। অ্যামনেস্টির অনন্য অধিকার সংস্থা ও কয়েকটি দেশ একই অভিযোগ আনলেও গাজায় গণহত্যা চালানোর অভিযোগ বরাবরই অস্বীকার করছে ইসরায়েল। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েল দক্ষিণ সীমান্তে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের যোদ্ধারা হামলা চালায়। ওই হামলায় এক হাজার দুইশো আঠারো জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক মানুষ ছিল। এরপরই ইসরায়েল গাজার উপর তার সামরিক হামলা শুরু করে। এরপর থেকেই এ পর্যন্ত গাজায় নির্বিচারে বোমা বর্ষণ করে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনের অংশ বললেন এরদোয়ান। পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনের অংশ বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আজ দেশটির রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার এক বৈঠকের পর এমন মন্তব্য করেছেন তিনি। ডেইলি হুররিয়াত নিউজ আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এরদোয়ান আরও বলেছেন, সৃষ্টিকর্তার ইচ্ছায় আমাদের ভাই ও বোনেরা তাদের জন্মভূমি গাজায় চিরকাল বসবাস করবেন। ফিলিস্তিনির মানুষ বারবার প্রমাণ করেছে যে তারা কখনোই আত্মসমর্পণ করবে না, তাদের মাতৃভূমি ছাড়বে না এবং আগ্রাসনের মুখে মাথা নত করবে না। এরদোয়ান আরও বলেছেন, গত আঠারো মাস ধরে গাজা কেবল নির্মম গণহত্যার সাক্ষী হয়নি, বরং এক দারুণ প্রতিরোধও দেখিয়েছে যা সমগ্র মানবতার জন্য গর্বের বিষয়। গাজায় ইসরায়েলের নৃশংসতার নিন্দা করে এরদোয়ান আরও বলেছেন, রক্তপাত করে এবং খাদ্য ও চিকিৎসা সহায়তা বন্ধ করে গাজায় কিছু অর্জন করা সম্ভব হবে না।
দখলদার ইসরায়েলি বাহিনীর। এখন স্বীকার করতে হবে যে আরও রক্ত ঝরিয়ে, আরও শিশু হত্যা করে মানুষকে অনাহারে এবং পিপাসায় ওষুধহীন রেখে গাজায় কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। এ সময় তিনি বলেছেন, তুরস্ক কোনো সংঘাত চায় না। আমরা যা কিছু বলি তা সব জাতির শান্তি, নিরাপত্তা এবং সহাবস্থানের জন্য বলি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা শান্তি এবং স্থিতিশীলতার জন্য কাজ করে যাব। এ সময় ইরানের বন্দর আব্বাস শহরের কাছে একটি বন্দরে বিস্ফোরণে নিহত অন্তত সত্তর ইরানির প্রতি শোক প্রকাশ করেছেন এই নেতা। পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা হ্রাস হোক এই কামনা করেছেন তিনি। হামাসের হাতে জিম্মি মুক্তির বিষয়ে যে বার্তা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর chief of staff lieutenant general Eyal Zamir service সদস্যদের উদ্দেশ্য করে বলেছেন, গাজায় বন্দী থাকা জিম্মিদের ফিরিয়ে আনা, ইহুদি রাষ্ট্র এবং এর নাগরিকদের রক্ষা করা এবং যুদ্ধে জয়লাভের জন্য আইডিএফ লড়াই করছে। ইসরায়েলি রিমেম্বার্স ডে এর আগে মঙ্গলবার উনত্রিশে এপ্রিল সকালে তিনি এসব কথা বলেছেন। জামির বলেছেন, আমরা স্পষ্ট উদ্দেশ্য নিয়ে লড়াই করছি, আমাদের মাতৃভূমির প্রতিরক্ষা এবং যুদ্ধে বিজয়ের জন্য অক্লান্ত পরিশ্রম করা, শত্রুদের হাতে বন্দী আমাদের ভাই বোন ও বোনদের ফিরে আনা এবং ইসরায়েলের প্রতি নাগরিকদের নিরাপত্তা অনুভূতি ফিরে আনা। তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, সেনাবাহিনী শোকাহত পরিবারগুলোর প্রতি সমর্থন, আলিঙ্গন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিবে। তিনি আরও বলেছেন, আইডিএফ অতীতকে স্মরণ করার, সমৃদ্ধি ও প্রবৃদ্ধি বর্তমানের জন্য কাজ করার এবং আমাদের উপর অর্পিত ভবিষ্যৎ সুরক্ষিত করার আমাদের নৈতিক কর্তব্য পালন করবে। ইসরায়েলের সেনাপ্রধান আরও বলেছেন, আমাদের সাতাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন শুরুর আগে আমরা যখন আমাদের চোখ তুলে পতাকার দিকে তাকাই, যা এখন অর্ধনমিত, তখন আমরা আমাদের কান্না থেকে মুক্তি পাওয়া, সমৃদ্ধ হওয়া এবং ইসরায়েলি রাষ্ট্রের নিরাপত্তা ক্রমাগত বৃদ্ধি করার প্রতিশ্রুতিবদ্ধ নিয়ে এগিয়ে চলি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা বারোশো মানুষকে হত্যা করে প্রায় দুশো একান্ন জন মানুষকে জিম্মি করে নিয়ে যায়। আওয়ামী লীগ একটি মরা লাশ বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, শুধুমাত্র শরীয়তপুর আর নড়িয়া নয়, যে পরিবর্তনের জন্য সারা বাংলাদেশ ছুটে বেড়াচ্ছে সেটার বাস্তবায়নের জন্য আমাদের নিরন্তর পথ চলা থাকবে। আজকে আওয়ামী লীগের প্রতি যেই কর্মকাণ্ডের কারণে, যেই চাঁদাবাজি, রাহাজানি, মানুষের উপর নির্যাতন নিপীড়নের কারণে আওয়ামী লীগের যে নির্মম নিষ্ঠুর পতন হয়েছে, সেই একই কাজ যেন আমাদের মধ্যে খুঁজে না পাই। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগের পতন হয়েছে, এই এলাকার বড় নেতা ছিল, তারা লন্ডনে দিল্লিতে পালিয়ে গেছে আর সেখানে মৌজমাস্তি করছে। যারা তার কর্মী ছিল তারা চরে চরে পালিয়ে বেড়ায়। আওয়ামী লীগ এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি পরিত্যক্ত রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আওয়ামী লীগ একটি মরা লাশ, এই লাশ কেউ বেশি টানাটানি করবে না। আজ বিকেলে শরীয়তপুরের সখীপুর থানার উত্তর তারাবুনিয়া চেয়ারম্যান বাজার ঈদগাঁও মাঠে স্থানীয় গণ অধিকার পরিষদ আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিপিনুর এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, বিএনপি জামাতের ভাইরা আন্দোলনে নির্যাতিত হয়েছে, আসুন আমরা সুযোগ এসেছে আগামীতে রাষ্ট্র সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে হবে। গণ অধিকার পরিষদ তরুণ যুব নেতৃত্বে আগামী Bangladesh বিনির্মাণের জন্য কাজ করছে। আর আমাদের এখন একটি কাজ, তা হচ্ছে আওয়ামী লীগ নামের লাশটি পচে যেন গন্ধ না ছড়াতে পারে তার জন্য দ্রুত আওয়ামী লীগকে দাফন করা। আওয়ামী লীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না, তবে যে আওয়ামী লীগ মানুষের ক্ষতি করে নাই তাদের উপর নির্যাতন করা যাবে না। সমাবেশে প্রধান বক্তা ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিশেষ অতিথি ছিলেন গণ অধিকার সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সি। বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব ডাক্তার শাহজালাল সাজু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান সম্রাট।